নির্বাচনী প্রচারণা বা বৈঠকে এবার দেখা যাইতেছে অনেক সবজি খিচুড়ি রান্না করতেছে সবাই। তাই ভাবলাম আজকে আমিও সেই সবজি খিচুড়ি রান্না করে ফেলি। প্রতি বছরই সবজি খিচুড়ি রান্না করি শীতের সময়টাতে, কারণ শীতে বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। এই সময়টা হচ্ছে সবজি খিচুড়ি খাওয়ার জন্য একটা পারফেক্ট টাইম। আর গরমকালে কিন্তু খিচুড়ি অত ভালো লাগে না, শীতে যতটা মজা হয়। এই জন্য এখানে সবজি নিয়ে নিয়েছি গাজর, আলু, টমেটো, ফুলকপি, তারপরে নিয়েছি আর একটু মুরগি নিয়েছিলাম, বেগুন দিয়েছি। অনেকে আমার এই ছবিতে কমেন্ট করেছিল খিচুড়ি রান্নার যে সবজিগুলো ব্যবহার করেছিলাম যে বেগুন দিয়ে আবার খিচুড়ি, বাট যারা এখনও বেগুন দিয়ে খিচুড়িটা খান নাই তারা অবশ্যই ট্রাই করতে পারেন। বেগুন দিয়েও কিন্তু সবজি খিচুড়ির মধ্যে দেওয়া যায় বা খেতেও বেশ ভালোই লাগে। তা আমি তো সবসময় সবজি খিচুড়ি রান্না করলে এর মধ্যে অল্প একটু পরিমাণে বেগুন দিয়ে দেই। আর নির্বাচনী কথাটা এই কারণে বললাম প্রথমে, কারণ দেখা যাচ্ছে কি গ্রামে বিভিন্ন মিটিং বা ধরেন উঠোন বৈঠক যেটা নাম দিয়েছে ওনারা, ওই সব বৈঠকে এইরকম সবজি খিচুড়িটাই বেশি খাওয়াচ্ছে। আর অনেকে এই সবজি খিচুড়িটা পছন্দ করেও খেতে। ঢাকাতেও আমি দেখেছি কয়েক জায়গায় যে বিএনপির বা বিভিন্ন দলের যখন বৈঠকগুলা হয় ওইখানে এরকম চিকেন দেয়, তারপরে আবার কয়েক রকমের সবজি দিয়ে খিচুড়ি রান্না করে, বেশ ভালোই লাগে খেতে। আর যেহেতু শীতকাল তাই আমিও বাসায় রান্না করে ফেললাম। এখানে অনেক রকমের সবজি দিয়েছি আর প্রথমে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর ইয়া বড় একটা পাতিলা ব্যবহার করতেছি, অনেকগুলা খিচুড়ি রান্না করছি, যদিও চাল অতটা দেই নেই, তারপরে নাড়াচাড়ার সুবিধার্থে বড় একটা পাতিলা নিয়ে নিলাম। আর যেহেতু এখন গ্যাসের সমস্যা, তো এই গ্যাসের সংকটে কারেন্টের চুলা রান্না করতেছি। কারেন্টের চুলা রান্না করতে আসলে সময় লাগে বেশি গ্যাসের থেকে। তো আমি আবার এখানে অর্ধেকটা রান্না করেছিলাম, বাকি অর্ধেকটা আবার কারেন্টের চুলা রান্না করেছি। তো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে চিকেন তারপর সবজি সব কিছু দিয়ে আবার একটুখানি কষিয়ে নিব। তারপর এর মধ্যে চাল ডাল অ্যাড করব। আমি একদমই সিম্পল ভাতের চাল দিয়ে সবজি খিচুড়িটা রান্না করতেছি। ভাতের চাল দিয়েই আসলে আমার যে কোনো খিচুড়ি ভালো লাগে। পোলার চাল দিয়ে পোলাও, বিরিয়ানি, তেহারি এগুলো ঠিক আছে, বাট খিচুড়িটা না পোলার চাল দিয়ে আমার কাছে কেমন জানি মনে হয় যায় না। খিচুড়িটার জন্য ভাতের চালটার উপরে কোনো কথা হবে না। ভাতের চাল, মসুর ডাল বা বুটের ডাল যেটাই দেন না কেন, ভাতের চালটা থাকবেই। তো এখন চাল ডাল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম টমেটো। অনেকক্ষণ ধরে ভেজেছি এটাকে। আর এখন দেখতেছি যে নিচে লাগে লেগে যেতেছে কেমন, তার জন্য এখানে পানি অ্যাড করলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই সবজি খিচুড়িটাতে সবজিগুলা মানে মোটামুটি আস্ত থাকবে, একদম গলে যাবে না, আবার একদম আস্তও থাকবে না। তো এই পর্যায়ে আমি আবার গ্যাসের চুলায় নিয়ে আসছি, কারণ ওইখানে দেখতেছিলাম যে জাল মানে পানি ফুটতে অনেক সময় লাগবে। আর এই জন্য এখানে মানে জালটা বেশি হবে, এই জন্য চুলার মধ্যে এনে বসাই দিলাম। আর এই তো চুলার মধ্যে বলক চলে আসছে, এখন একটু নাড়াচাড়া করে নিব।
আর এই খিচুড়িটাতে অল্প পরিমাণে আমি আবার চিকেনও অ্যাড করেছিলাম, বেশি অ্যাড করিনি, খুবই সামান্য পরিমাণে, যাতে একটু স্বাদ ভালো হয় এই জন্য দিয়েছি। তো এখন একদম নাড়াচাড়া দিয়ে সবজি চাল সব মিক্স করে ফেলতেছি, কারণ ওনারাও কিন্তু যেসব অনুষ্ঠানে খিচুড়ি রান্নাগুলো করা হয় তারাও কিন্তু একদম ঘুঁটা দিয়ে সবজির বারোটা বাজায় দেয়। তা আমিও এখানে সবজি মোটামুটি একদম ভেঙে চুড়ে দিয়েছি, চিকেন টিকেন সব খুঁজে পাওয়াই মুশকিল কোথায়। তো সবজিটাকে নাড়াচাড়া দিয়ে এরপরে আমি এর মধ্যে ঘি অ্যাড করব, কারণ ঘি দিলে কিন্তু সবজি খিচুড়ির স্মেলটা অনেক ভালো আসে। তো ঘি অ্যাড করে নিলাম এখানে সামান্য পরিমাণে, মানে দুই টেবিল চামচ পরিমাণের মতো দিয়েছি। আর এই তো এখন আবার কারেন্টের চুলার মধ্যে হালকা আছে একটুখানি বসায় রাখলাম। আর এই ঢাকনাটা তুলছি, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল। আর এখানে অনেকগুলা খিচুড়ি রান্না করেছি, আমরা অনেকজন মিলেই খেয়েছি অবশ্য। আমার হেল্পিং হ্যান্ডের পুরা ফ্যামিলি, দেন আমি, আমার হাজব্যান্ডের সাথে আরও দুই তিনজন খেয়েছে। তো সবাই মিলে মজা করে খিচুড়িটা খেলাম। আর আজকে খিচুড়িটা অনেক মজা হয়েছে, আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।